হ্যালো বন্ধুরা, দেশে কিংবা দেশের বাইরে প্রবাসী ভাই বোনেরা সকলকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে এবং আমাদের পেজের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। সম্মানিত প্রিয় দর্শক, আপনাদের আজকে আমি আপনাদেরকে এখন আমি আছি আসলে গেন্ডারিয়া, যেটা চাকুলিয়ার পরে আর কি এবং বলিয়াপুরের পরে আর কি। যদি আপনারা আমিন বাজার আমিন বাজার পার হয়ে বলিয়াপুর হেমায়েতপুর, মানে বলিয়াপুর হেমায়েতপুরের আগে বলিয়াপুর থেকে এখান থেকে দশ টাকা অটো ভাড়া, যদি আপনারা কেউ এই এইরকম লোকেশনে মিরপুরের কাছাকাছি হবে এরকম লোকেশনে যদি জমি ক্রয় করতে চান আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকে যে জমিটা দেখাবো, এই যে দেখতে পাচ্ছেন ওই আরসিসি বিশ ফিট রাস্তা থেকে এটা শাখা রাস্তা, বারো ফিট রাস্তা, ইটের সোলিং, এবং এই রাস্তা থেকে একটা শাখা রাস্তা আছে আপনার দশ ফিট প্রস্থ রাস্তা, সেই রাস্তার সাথে সতেরো শতাংশের একটা প্লট আছে। তো ওখান থেকে আমরা অলরেডি আমাদের এক বড় ভাই উনি অলরেডি আপনার ছয় শতাংশ নিয়ে নিয়েছে, ছয় শতাংশ অলরেডি বিক্রি করা হয়েছে এবং আরো এখানে সতেরো শতাংশের বাকি আপনার এগারো শতাংশ প্লট এখানে আছে। তো আপনারা চাইলেই কিন্তু ক্রয় করতে পারবেন। তো আসলে আপনারা অনেকেই হেমায়েতপুর মানে আপনারা অনেকেই মিরপুরের কাছাকাছি বলিয়াপুর হেমায়েতপুরে আমিন বাজার এলাকায় আপনারা প্লট কিনতে চান, জমি ক্রয় করতে চান, কিন্তু বলিয়াপুর হেমায়েতপুর এবং আপনারা সকলেই মোটামুটি কম বেশি জানেন যারা এই এলাকায় বসবাস করেন যে হেমায়েতপুরে কিন্তু মেট্রো রেলের যে স্টেশনটা হয়েছে তার পরিপ্রেক্ষিতে জমির ভ্যালু অনেক বেড়ে গেছে। আর প্রতিনিয়ত আপনারা একটা জিনিস মনে করবেন, যারা সাধারণত জমি কিনবেন বাড়ি কিনবেন বলে শুধু সারা বাংলাদেশ ঘুরেন ভাই, ঘুরতে ঘুরতে মোর কথা আপনি হয়রান হয়ে যাচ্ছেন, কিন্তু আপনি আসলে আপনার কিনতে পারেন না, এটা হলো আপনার ব্যর্থতা ভাই। তো এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা দশ ফিট প্রস্থ রাস্তা, একদম প্রত্যেকটা এখানে যতগুলা প্লট আছে সবাই দশ ফিট প্রস্থ রাস্তা পেয়েছে। এবং আমার ডান পাশে যে বাড়িটা দেখতে পেয়েছিলেন শুরুতে, এই বাড়িটা পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া একটা বাড়ি নির্মাণ করতেছে এবং এই যে রাস্তা এটা দশ ফিট প্রস্থ রাস্তা। তো আসলে বিষয়টা অনেক অভিজ্ঞতা আছে সেই জন্য বলে অনেক মানুষ আছে যারা আসলে নিজেরাই জানে না যে বাড়ি বা জমি আসলে কিনবে কিনা, কিন্তু সারা বাংলাদেশ দৌড়ায়। আসলে এমন কাস্টমার আসলে আমি অনুগ্রহ করে মানে আমি আসলে বিরক্ত হয়ে গেছি এই জন্য বলতে বাধ্য হয়েছি, আপনারা মাফ করবেন। এমন কিছু কাস্টমার আছে শুধু ঘোরার উদ্দেশ্যে আসে, মানে বিনোদনের জন্য আসে। তো এসে বিনোদনের জন্য কোনো ভাই বোনেরা আসলে না আসলে ভালো, আমি খুশি হব। এই যে দেখতে পাচ্ছেন যারা সাধারণত একদম রিয়েল ভাবে জমি ক্রয় করতে চান, বাড়ি ক্রয় করতে চান তারাই আসবেন। এই যে সামনে যে বাড়িটা, এটা পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে একটা বাড়ি করতেছে এবং এই যে প্লট, এখানে আমাদের অসংখ্য প্লটের আগেও বিক্রি করা হয়ে গেছে। এবং এই যে সীমানা, এখানে একটা ছোট পিলার আছে, এই পিলার থেকে শুরু করে একদম এই যে বড়ইতলা আর কি, একদম এই সামনে বেশ খানিক এখানে রাস্তার মুখে অনেকখানিক আছে। তো এখানে এই পর্যন্ত সতেরো শতাংশের একটা প্লট আছে, ব্যক্তি মালিকানা জমি, চার পার্সেন্ট জমি, সিএসএস আর এস বিএস সবকিছু আপ টু ডেট করা, খাজনা খারিজ সবকিছু ওকে করা। তো দেখতে পাচ্ছেন এখানে সবই প্লট প্লট করা, মাঝখানে রাস্তা দেওয়া আছে। তো এখানে বেশ সবকটি প্লটই আমাদের বিক্রি হয়ে গেছে। তো এখানে সতেরো শতাংশের একটা প্লট আছে এবং সতেরো শতাংশের প্লটটার সামনে থেকে আপনার একান্ন ফিট ধরে আপনার ছয় শতাংশ প্লট অলরেডি আমাদের ফাইনাল হয়ে গেছে।
বিক্রি। তো এখন বাকি এগারো শতাংশের প্লট আছে, যদি আপনারা ক্রয় করতে চান আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো সম্মানিত প্রিয় দর্শক, আপনারা যারা মিরপুরের আশেপাশে হেমায়েতপুর বলিয়াপুরের মানে মিরপুরের নিকটে হবে, হেমায়েতপুর বলিয়াপুরের কাছাকাছি যারা জমি ক্রয় করতে চান, কম দামে জমি ক্রয় করতে চান, এখনই বাড়ি করে একটু ভাড়া বা তুলতে চান, এখানে ভাড়া হবে, তবে কম হবে ভাড়া, এতটা বেশি ভাড়া হবে না, কিন্তু ভাড়া হবে এখানে। তো আসলে একটু দূরে আসলে তো ভাড়া কমিয়ে, যে দেখতে পাচ্ছেন আমরা মাঝখান দিয়ে এরকম রাস্তা দিয়ে তারপরে আশেপাশে বেশিরভাগ প্লটই আমাদের বিক্রি হয়ে গেছে। তো এখন এগারো শতাংশের এই প্লটটা আছে, এখানে সতেরো শতাংশ প্লট ছিল, ছয় শতাংশ অলরেডি সোল্ড আউট। তো এখন এগারো এখানে সতেরো শতাংশের যে প্লটটা, প্লট থেকে ছয় শতাংশের প্লটটা অলরেডি বিক্রি হয়ে গেছে। তো এখন এগারো শতাংশ প্লট আছে। তো আপনারা যারা সাধারণত ও এরকম হেমায়েতপুর বা বলিয়াপুরের আশেপাশে প্লট ক্রয় করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে যে প্রতিটা প্লটে আমাদের দশ ফিট প্রস্থ রাস্তা আছে, তো দশ ফিট রাস্তার সাথে আপনারা এগারো শতাংশের প্লটটা আপনারা ক্রয় করতে পারবেন। এখানে জমির মূল্য তুলনামূলক কম আছে। এখানে প্রতি শতাংশের জমির মূল্য নির্ধারণ করেছে ছয় লক্ষ টাকা। আবারও বলি সম্মানিত প্রিয় দর্শক, প্রতি শতাংশের জমির মূল্য নির্ধারণ করেছে ছয় লক্ষ টাকা, হয়তো আলোচনার মাধ্যমে কিছুটা কমাবো। ধন্যবাদ।